হাশরের ময়দানে ফেরেশতারা দেখবে দুইটি সিংহাসন। তখন আল্লাহকে বলবে, আল্লাহ, এই সিংহাসনেতে একটাতে আপনি বসবেন, আর একটাতে কে বসবে? তখন আমার আল্লাহ জবাব দেয়, আমি আদম সফিউল্লাহকে দেখেছি ইয়ানফসি ইয়ানফসি করতে, আমি ইব্রাহিম নবীকে হাসরের ময়দানে দেখেছি ইয়ানফসি ইয়ানফসি করতে, ঈসা রুহাল্লাহকে দেখেছি ইয়ানফসি ইয়ানফসি করতে, মুসা নবীকেও দেখেছি ইয়ানফসি ইয়ানফসি করতে, কিন্তু একজন নবীকে দেখেছি তিনি খালি বলে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। হ্যাঁ, তিনি আপনার নবী। হ্যাঁ, আমার নবীর এত মর্যাদা, এত গুণগুলো আপনারা কি সে নবীর উম্মত হয়ে মানুষের কাছে পাঠাই দিতে পারেন না? আরে ভাই, পাঠাই দিলে আপনাদের অ্যালার্জি হয়। আপনাদেরকে শেয়ার করলে আমার রসুলের গুণগীতিগুলো আপনারা মনে করেন গুনাহ হবে। আরে ভাই, আমার নবী আপনাকে সাফায়াত করে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিবে। আমার নবীর এই সম্মানটা সকল মুসলমানের কাছে জোরের গতিতে শেয়ার করে দেন, তারা যেন আমার রসুলের সম্মান কত ঊর্ধ্বে সেটা জানতে পারে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আর ভিডিওটা শেয়ার করে সকল মুসলমানকে জানিয়ে দিন। আমিন।